আসসালামু আলাইকুম। শীতকালে মোমো খেতে খুবই ভালো লাগে, তাই আমি আজকে তৈরি করব মোমো। 1 কাপ পরিমাণ চিকেন নিয়েছি, তাই একটি বড় পেঁয়াজ দিয়ে দিচ্ছি আর একটা কাঁচামরিচ, সাথে গোলমরিচ যাবে। তাই আমার বানানো চিকেন সসে দিয়ে দিচ্ছি একটি, আর দিয়ে দিব 1 কাপ পরিমাণ চিকেন মুরগির বুকের মাংস, আর দিয়ে দিব 1 চা চামচ সয়াবিন তেল দিয়ে এটা ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নিয়েছি। এখন হচ্ছে বাকি মশলাগুলি দিয়ে দিচ্ছি। রসুন গুঁড়া হাফ চা চামচ, আদা গুঁড়া হাফ চা চামচ, গোলমরিচ হাফ চা চামচ, 1 চা চামচ সয়া সস, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এখন সব উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে এটা রেখে দিব কিছুক্ষণের জন্য। মোমো তৈরি করার জন্য এখন ডো তৈরি করে নিব। এখানে 1 কাপ পরিমাণ ময়দা নিয়েছি, পরিমাণ মতো লবণ আর হালকা গরম পানি দিয়ে এটা মেখে নিতে হবে। মেখে ডো করে নিব। 1 চা চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে এটা ভালোভাবে মেখে নিচ্ছি, তাহলে গোলাটা সফট হবে। এই যে এখন মোমো বানাচ্ছি আর এই ছোট্ট কিউট রাইস কুকারে হচ্ছে দিচ্ছি একটা একটা করে। আর এদিকে এই যে আমার ছেলে, যার জন্য বানাচ্ছি, সে বসে বসে মজা মজা করে খাচ্ছে। খেয়ে যাওয়ার পরে বাকি যেগুলি ছিল এগুলি তৈরি করে নিয়েছি। এখন হচ্ছে এখানে স্টিম করে নেব, একসাথে সবগুলি দিয়ে দেব। মিনি রাইস কুকার হওয়াতে আমি টেবিলে বসেই মোমোটা তৈরি করে ফেলেছি। দেখি এখন সবগুলি আটে নাকি। বিসমিল্লাহ। মনে হয় না সবগুলি আটবে। কয়টা দিয়েছি? 6টা। আর এই যে বাকি এখানে কয়েকটা রয়েছে, এটা হোক, বাকিটা পরে দিব। আমার মোমো বানানো কমপ্লিট। এখন দেখি খেয়ে কেমন হয়েছে। এটা আমি অল্প করেছি, আজকেই প্রথম, তাই দেখি খেয়ে কেমন লাগে। কি কিউট। কোথায় বাবা?
না, এটা খুব ভালো লাগছে। আজকে আমি প্রথম ট্রাই করলাম, সত্যি অসাধারণ খেতে, ফ্লেভারটা ভালো লাগছে। আমি আবার একটু ভেজে করছি, আবার অনেকে দেখি তেলটা গরম করে উপরে দেয়। আমি হচ্ছে সাদা তিল আর মরিচ একসাথে একটু গরম করছি, ভেজে নিছি আর কি। ফ্লেভারটা সুন্দর আসছে। একটু সস মিলে নিই।